ওকে, আমরা আজকে শিখতে চাই যে জিনিসটা, সেটা হচ্ছে একটা এসপ্রেসো, মানে পারফেক্ট এসপ্রেসো বানাবো কিভাবে, এটা রেশিও কিভাবে, এটা কিভাবে বানাইতে হয় এটা বোঝানোর জন্য। ক্যাপটা আমার হাতে দাও, ক্যাপ ছাড়া খারাপ দেওয়া যায় না। রেশিওটা তো আমরা জানি, right, one is to two, আমরা রেশিওটা তো সবাই জানি, কিন্তু অ্যাকচুয়ালি রেশিওটা কি আসলে বুঝবো কিভাবে, বা একটা পারফেক্ট হয়েছে কিনা সেটাও তো বোঝা দরকার, শুধু মৌখিকভাবে জানলে তো হবে না, রাইট? তো আমরা আজকে সেটাই শিখবো। একটা পারফেক্ট এসপ্রেসো বানানোর জন্য প্রথমে কি কি লাগবে সেই পার্টগুলো নিয়ে আলোচনা করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কি পটা ফিল্টার। এটার নাম তো সবাই জানি, পটা ফিল্টার। এটা কি সিঙ্গেল না ডাবল?
সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, আমরা ডাবলটা ট্রাই করবো। এটা কি ডাবল। এখন একটা এসপ্রেসো বের করার নিয়ম হচ্ছে দুই ভাবে করা যায়, একটা হচ্ছে আমেরিকান স্টাইল আর একটা হচ্ছে ইটালিয়ান ফরম্যাটে, মানে ইটালিয়ান স্টাইলে। ইটালিয়ান ফরম্যাটে হয় তখন হচ্ছে ওয়ান is to three হয়, মানে প্রতি এক গ্রাম কফি বিনের জন্য কফির গুঁড়া যেটা, এটার জন্য তিন গ্রাম কি লাগে পানি অ্যাড হয়। আর যখন আমেরিকান স্টাইলে করবেন তখন এক গ্রামের জন্য দুই গ্রাম। তাহলে এখানে রেশিও এবং পানির পরিমাণটা কমে আসছে। এখন আমরা সৌদি আরবে যেটা শিখবেন বা যে ফরম্যাট ফলো করে সেটা হচ্ছে আমেরিকান ফ্লোতে, আর বাংলাদেশে আমরা নর্মালি ইয়া করি সেটা হচ্ছে ইটালিয়ান ফরম্যাটে।
এটা আমাদের তো আমেরিকান আমেরিকা।
প্রথমে হচ্ছে সত্য হচ্ছে পটার ফিল্টারটা কি থাকবে, গরম থাকবে আর শুকনো থাকবে। হ্যাঁ, এটা গরম আর শুকনো হইতে হবে, নাহলে হচ্ছে কফির গুঁড়াটা যখন বের করবো তখন এটার সাথে এটা লেগে যাবে। তার আগে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে গ্রাইন্ডার মেশিন থেকে সাইজটা অ্যাডজাস্ট করে নাও। আমার প্রথমে বুঝতে হবে এই যে কফির গুঁড়া বের করছি, এটা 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 কেমন আছে সেটা আমাকে আগে বুঝে নিতে হবে।
এটা নর্মাল সাইজ কত?
এটা নর্মাল কফির গুঁড়ার জন্য যেটা লাগে সেটা হচ্ছে ফাইন সাইজ। হ্যাঁ, এটা ফাইন সাইজ আছে কিনা আমি বুঝবো কিভাবে, যখন এটাকে ধরবো এবং কিসের মতন, একদম চিকন লবণ আছে না, লবণের মতন লাগবে। হ্যাঁ, তাহলে আচ্ছা আমি আগে সর্বপ্রথম এটা ওয়েট দিব, কি দিব, ওয়েট দিব।
জি,
বাংলাদেশে নর্মালি সিঙ্গেল শটের জন্য সাত থেকে নয় গ্রাম লাগে। কয় গ্রাম?
সাত থেকে নয় গ্রাম।
ওকে, আমি এটাকে জিরো করলাম। এখন এটার কোনো ওয়েট নাই, আছে
না,
সিঙ্গেলই নিলাম, আমরা সাত থেকে নয়ের মধ্যে রাখতে পারি। হুম, ওকে,
ষোলো থেকে।
তাহলে আর দেখুন ষোলো থেকে আঠারো উনিশ এরকম হবে। হ্যাঁ, এখন আমরা এটা ডিস্ট্রিবিউট করবো। ডিস্ট্রিবিউটর কোথায়? হুম, এটা দিয়েই করি, যেহেতু এটা পাচ্ছি না। এটা করার রিজনই একটা, সেটা কি, যাতে সঠিকভাবে পড়ে নাকি, কোথাও বেশি কোথাও কম পড়লে কফির টেস্টটা নষ্ট হয়ে যাবে।
জি,
কখনো এখানে বাড়ি দিয়ে না, ঢালার আগে অনেকে দেখি ঢালার কেমন করে,
এগুলো করা জীবন একদম সিধে স্টেপ যেতে হইবে।
এটা করা যাবে না। এই যে হাতটা ধরবেন এই সোজা, এই দুইটাকে এখানে লক করে দিবেন দুই সাইড, তাহলে চাপ দিলে এই সাইডও বাঁকা হবে না, এই সাইডও বাঁকা হবে না। ওকে, এই হাতটা সোজা নাইনটি ডিগ্রি একদম বরাবর আইসা চাপটা পড়বে বরাবর, এবং চোদ্দ থেকে আঠারো কেজির একটা ওয়েট। হ্যাঁ, এরপর ওঠার আগে একটু ইয়া করলেন, আশেপাশে যে কফির গুঁড়াটা অবশ্যই হাতে গ্লাভস করা থাকবে, পরিষ্কার করে কম করে দিলাম। হ্যাঁ, শেষ, এটা কাজ শেষ। মনা ভিতরে আসেন, মনা ছাড়ার আগে অবশ্যই ফ্লাশ করে নেবেন। সাপোজ এইটাই শর্টটা আসছে এখন হচ্ছে। হ্যাঁ, এবং একটা এসপ্রেসো বের হবে কত? Ready, one two three action. এটা বের হবে ষোলো থেকে সতেরো সেকেন্ডে, কারণ কি আমরা একটু টাইমিংটা কমায় রাখছি যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। হুম, ফ্লেভারটা যাতে ভালো আসে এই জন্য আমরা একটু কম রাখছি।
টাইমিং কম রাখছেন।
হ্যাঁ, ওকে ওকে।
কোথায় রাখতে হবে বস?
এখন এই যে সাপোজ একটা সুন্দর কথা বলছেন, এই যে এটা হচ্ছে কি একটা এসপ্রেসো। ক্রেমাটা দেখান একটু, কত সুন্দর ক্রেমা দেখাচ্ছেন।
এটা পনেরো মিলি আসছে,
ওকে, এটা কত সেকেন্ডে পড়ছিল খেয়াল করছেন?
পনেরো সেকেন্ডে,
পনেরো সেকেন্ডে পড়ছে। কত এম এল পড়ছে?
পনেরো এম এল।
পনেরো এম এল পড়ছে। তাহলে আমরা কি ফরম্যাটে আছি এখন? না, আমেরিকানই আছি, বাট বাংলাদেশে চলে কিসে?
আমেরিকান, ইতালিয়ান।
ইটালিয়ান। যেহেতু ইটালিয়ান আপনারা পাচ্ছেন না সৌদি আরবে গিয়ে, তার জন্য আমরা দেখাবো না এটা। এখন এটা সেট আপ কিভাবে করবেন, এদিকে আসেন, এটাকে ধরে রাখবেন হোল্ড করে। এই যে দেখো পানি ফ্লো পড়তেছে। এখন আপনি সিঙ্গেল করবেন না ডাবল করবেন, আপনার চুজ করতে হবে সর্বপ্রথম। এটা হচ্ছে আমাদের জন্য সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল রেস্টিয়াটো, এটা ডাবল শর্ট, এটা হচ্ছে ডাবল রেস্টিয়াটো। এখন সাপোজ আমি এটাকে একটু পরিমাপ করে আপনাকে দেখাচ্ছি যে আমি সেট আপ চেঞ্জ করবো। সাপোজ এই কাপটা নেই, হ্যাঁ তিন নাম্বারটা আমরা সেট করছি, যে কেউ চাইলে যে কোনোটা করতে পারে। হ্যাঁ, কত এম এল দিছি?
আটত্রিশ এম এল,
আটত্রিশ এম এল। এখন আমরা দেখি তো কফির গুঁড়াটা কতটুকু পড়ে। তখন বেরিয়েছিল কত?
পনেরো এম এল,
পনেরো এম এল। এখন যদি পনেরো থেকে বেশি পড়ে তাহলে আমরা বুঝবো যে আমাদের সেট আপ চেঞ্জ হয়েছে। ওকে, কম পড়লেও বুঝবো আমাদের সেট আপ চেঞ্জ হয়েছে, রাইট? আমরা তখন কত এম এল নিয়েছিলাম
পনেরো এম এল।
কফির গুঁড়া?
আট কপিগুলো আট আট
আটের মতো নিচ্ছি না? আমরা এখন আট দিয়ে আবার করব। সেম কফির গুঁড়াই রাখবো, শুধুমাত্র কি চেঞ্জ করব? টাইমটা চেঞ্জ করব। টাইম চেঞ্জ করার কারণে আমাদের কফির কিটা, কফির লিকুইডটা যে কম আসে না বেশি আসে সেটা শুধু চেক করবো। হ্যাঁ, ওকে, সেম থিং।
ওকে, এখন কততে আসছে? আঠারোতে। কত এম এল আসছে?
পনেরো পনেরো।
পনেরো। তাহলে কি চেঞ্জ হয়েছে কি বলেন তো?
টাইম চেঞ্জ হয়েছে,
টাইম চেঞ্জ হয়েছে, কফিটা ঠিকই একই পরিমাণ আসছে, বাট এটা প্রচুর ক্রেমা।
আগের চেয়ে একটু পাতলা হয়েছে আর কি, মিহি ফাইন হয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন, এখন দুইটার মধ্যে টেস্ট কোনটা বেশি লাইট আসবে কোনটা ডিপ আসবে বলবেন, কিভাবে বুঝবেন?
যেটা বেশি ওইটাতে আসবে।
এটা লাইট হয়েছে।
লাইট আসবে? আমি একটু টেস্ট করি তাহলে, আপনার কথা ঠিক আছে কিনা দেখি। এটা লাইট হওয়ার কারণ কি? আরে আয়া রাকিব বলেন, একটু টেস্ট করেন কফি, এমনি খান, দেখেন বেশি বিটার, এটা একটু টেস্ট করেন এখন। এসপ্রেসো টেস্ট বুঝতে হবে একজন বারিস্তা হিসেবে, এই জিনিসটা সবসময় মনে রাখবেন যে এসপ্রেসো টেস্ট কেমন এটা বুঝতে হবে। তুমি তো মুখেই নাও নাই ভাই, খাও খাও, মুখে নিয়ে রাখছো কে? এই ওদিকে সিং ঠিক আছে, খাও খাও, না খেলে বুঝবা না।
দুইটা তাড়াতাড়ি তো এটা বুঝতে সমস্যা
এটা লাইট না, এটা ডিপ হওয়ার কারণ আছে, কফির টাইমিং বাড়াই দিছি তো, ফ্লেভার, হ্যাঁ ফ্লেভারটা সময় পাইছে নিতে।
পানি
আমরা তখন কত এম এল নিছিলাম?
পনেরো পনেরোই
পনেরো, আটত্রিশ নিছিলাম না পানিটা, মনে আছে কারো? ওকে, এখন পানিটা পরে কয় সেকেন্ড আমরা এটা দেখি একটু, আবার দিব। ওয়ান টু থ্রি, এক, কত দুই এ শেষ হয়েছে, আবার দিই। Ready, one two three, action.
দুইয়ে
দুই চৌত্রিশ, হ্যাঁ দুই চৌত্রিশ। এখন আমি মনে করো এটাকে তারপর চেঞ্জ করবো। এখন আমার কি করা উচিত সেটা দেখো, সেম টাইম আছে, হ্যাঁ এখন আমরা চেঞ্জ করে ফেলতে পারবো। ওকে সেম আড়াই, মানে একটু বাড়ছে।
আড়াই।
তো তুমি যদি এখন চাও, বোঝানোর জন্য আমি তোমাদের বলি, যখন তুমি চাইবা এটাকে পানি কি করতে, এটা পানিটাকে মানে তোমার এসপ্রেসো হচ্ছে তিরিশ এম এল এর কম পড়তেছে, তখন কি করা উচিত? তখন টাইমিংটা বাড়াইতে হবে, টাইম বাড়াইতে হবে, মানে পানি পড়ার টাইমিংটা বাড়াইলে এটা ঠিক হয়ে যাবে। তো এইটা যে টাইমটা রাখছি আগের সেট আপ টাইমটা, অনেকে বুঝতে পারতেছে না টাইম ছাড়া, হ্যাঁ
বস আমি এবার চেঞ্জ করবো, এবার এনো রাখতে হবে, তেনো রাখতে হবে, আমার সঠিক টাইমে হয় সঠিক দিলাম সেটা গেল।
হুম বস, হুম হ্যাঁ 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 হয়, হ্যাঁ সেট হয়ে যাবে, রাইট। তো এইটার জন্য একটা কি লাগবে? ঘড়ি লাগবে, আর একটা, রাইট, এই পানিটার এমএলটা জানতে হবে।
আমার একটা মিটার লাগবে, আমার টাইম কতটুকু পানি পড়তেছে এমএল
ওকে, আবার আমরা এখন একটা শট নিব এবং আমরা এটা এখন কি করব, গ্রাইন্ড সাইজটারে,
লেখা দেখতে আরো বেশি ভালো হতো।
হ্যাঁ এটা বাইরে পাবেন, লেখাটা অবশ্যই বাইরে পাবেন।
লেখা।
আমরা আবার এটাকে মুছি। হ্যাঁ, আমরা এখন নয় গ্রাম দিব।
হুম
কফির গুঁড়া কয় গ্রাম?
নয় গ্রাম।
নয় গ্রাম দিব। আমরা একটা ডাবল শটই নেই, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে।
ডাবল শট দেখায়, এটা সিঙ্গেল শট তো চলে না।
সিঙ্গেল চলে না, না ভাই না?
হুম
ওকে, তাহলে ডাবল শিখো।
হুম হুম
এইদিকে নিয়ে আসলাম, গুঁড়া বেশি পড়বে। এখন কি হবে?
এই যে এন লেখা আছে টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট ফাইভ, মানে এখন গুঁড়াটা বেশি আসবে।
হুম
তো তোমার এটা মনে করো এখন গুঁড়া বেশি, তার মানে কি এটা পড়বে, হ্যাঁ এটা মাইনাস করলে বেশি হবে এবং পড়বে দেরিতে।
মাইনাস করলে বেশি হবে।
সাপোজ আমি এখন যদি নেই একটা শর্ট, এই যে এখন একটা শর্ট নিব কততে?
ডাবলে
ডাবল নেওয়ার আগে আমি মাইপা নেই আসলে কতটা আসতেছে, যেহেতু আমরা ভিডিওতে দেখাতে চাই, আমরা মাইপা নেই
সেট করা আছে। হ্যাঁ এটা সেট কিভাবে করতে হয়?
সেটাও দেখাবো।
হুম করছে কত? একশো চোদ্দ
কত মিল আসছে? তেরো সামথিং নাকি?
চোদ্দ দেখাইছে,
আমরা একটু নেই, আমরা আঠারো গ্রামে নেই। তোর আঠারো, এখন আঠারো আছে।
ঠিক আছে, আঠারো নিতে হয়,
হ্যাঁ হ্যাঁ ডাবল শটের জন্য আঠারো।
আঠারো গ্রাম। সিঙ্গেল শটের লেগে সাত আট থেকে নয় হলে চলে। হ্যাঁ সাত থেকে নয়।
এটাকে আমরা কি করছি? গুঁড়া করছি বেশি। হ্যাঁ,
হুম
এটা পড়বে দেরিতে। কেন দেরিতে পড়বে সেটা বলতেছি। যখন
মাছ বড় মাছ
হ্যাঁ আঠারো গ্রাম কফি বিন, হ্যাঁ
ডাবল শট কোন নামে সেট করছেন? তিন নাম্বারটা।
হ্যাঁ ডাবল শট তিন নাম্বারটা।
হুম এটা কি আমি
এই যে এখন কি জিরো আছে, আমরা এখানে এম এল আনলাম। হ্যাঁ, কত এম এল পড়বে আমরা এটা দেখতে চাই। একটু ক্লোজার আসেন। এই যে গোড়াটা নিচে আঠারো গ্রাম, সবাই দেখছেন না?
গুঁড়াটা কত দিয়েছেন বস?
হুম
ওকে, ও টাইমিংটা লেট করার একটা রিজন, কি রিজন বলেন তো?
Time time saver.
গোড়াটা হচ্ছে। এখন আমি যদি একটা বালুর মধ্যে পানি ছাড়ি, পানি দেই, পানিটা পড়তে বেশি লেট হবে না আমি যদি পাথরের মধ্যে পানি দেই পানিটা তাড়াতাড়ি নামবে? কোনটা? বালুর মধ্যে, পাথরের মধ্যে তাড়াতাড়ি নামবে না?
পাথরের মধ্যে।
তো আমি তো এটারে আমি তো এটার মধ্যে ফাইন করছি বেশি, মানে গুঁড়া বেশি করছি, এই জন্য পানি পড়তে অনেক লেট হচ্ছে এটা।
হুম বালুর মধ্যে বেঁচে থাকবে পুরো বেশি।
হ্যাঁ দেখেন একবারে কত এম এল পরে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ চলে গেছে। এটা মনে হয় না এক মিনিটের আগে এটা বন্ধ হবে।
বস ডাবল শটের জন্য মেশিন সেট করবো, এটা কতটুকু পানি দিয়া সেট করতে হবে?
হুম ডাবল শট কি কফির গুঁড়া?
কপির গুলো না আঠারো নাই আছে।
কফির গুঁড়া সবসময় আঠারো গ্রাম হয়, এসপ্রেসো তিরিশ থেকে চল্লিশ এম এল ম্যাক্সিমাম।
ছত্রিশ থেকে চল্লিশ মিলি।
হুম, ছত্রিশ থেকে চল্লিশের মতো।
লিকুইডটা বের হইব আঠারো এম এল এ লিকুইড বের হইব।
এটা এটা এখনো ছত্রিশ এম এল আসে নাই, মাত্র বাইশ এম এল আসছে, কিন্তু মিনিট প্রায় দুই মিনিট হয়ে গেছে।
এখানে
আমরা দেখতে চাই আসলে এটা এটা কি হইতাছে।
ছত্রিশ থেকে চল্লিশ পারফেক্ট স্মেল হলো। স্বাদটা কি আগের মতনই আসবে? গুঁড়াটা এরকম হলো তিতে হবে।
না, এটা সব ক্রেমা, এখানে কোনো এসপ্রেসো রসই আসে না এখনো। আমরা বন্ধ করে দিলাম, অনেক টাইম নিচ্ছে। এখন এখানে দেখেন আমরা এটাকে আগের সেট আপ নিলাম।
এখানে পানির পরিমাণ বেশি বস,
হ্যাঁ, এখানে কফির গুঁড়া অনেক বেশি, কফির গুঁড়া দেখেন কফি কালা হয়ে গেছে, ব্রাউন কালার হয়েছে কফিটা, কালো হয়ে গেছে, মানে এটা পুইরা যাইতেছে এত হিট খাইতে খাইতে।
হুম হুম
আর এটার অবস্থা দেখেন কি হয়েছে। সাপোজ এটা হচ্ছে একটা ইয়ে কি বলে যে ইয়া ইটের ভাটা যে কয়লা হয়ে যায় না মাটি পড়তে পড়তে, এটা কয়লার কালার চলে আসছে। এবং এটার ইয়াটা দেখেন কত শক্ত হয়েছে, এটা আবার ফাল দিস না, দেখেন এটা কি বের হয়েছে, একদম শক্ত। এটা দেখলে বুঝবেন। এবং এবং স্মেলটা আপনি নেন, দেখেন পুরা পুরা গন্ধ আসতেছে।
বেশি গুঁড়ো হওয়ার কারণে এরকম হয়েছে। জি
হুম
দেখেন আপনি তো মাস্ক পরা, আপনি কি বুঝবেন
হ্যাঁ বুঝতেছি, যাই বুঝে সব বস।
জি,
এটা? তার মানে এটা বাদ। এখন আমি প্রিভিয়াস একটা নেই, এটা বাদ দিয়ে যদি এটা রাখি, যে কোনো একটা অবস্থা খারাপ যদিও, এটা এটার মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা এখন দেখেন এটা কত কত ঠিক হয়েছে, মানে এটার ভিতরে কিন্তু এখনো কফির ফ্লেভার রয়ে গেছে, মানে সবকিছু কিন্তু বের হইতে পারে নাই, শুধু ইয়া কি এর জন্য গুঁড়াটা বেশি ফাইন করে ফেলছি।
গুঁড়াটা একটু বেশি হওয়ার জন্য।
ওকে, এখন আমি গুঁড়াটা আমার সুবিধা অনুযায়ী আমার সাইজ আমি সেট আপ করতেছি এবং নর্মাল সেট আপ যেটা করছি।
নর্মালি নর্মালি সেট আপ কোনটা বস বেসিক
এখন আমি যে সেট আপে রাখছি, নর্মাল সেট আপ হচ্ছে আপনার ফাইন সাইজ করে নেওয়া।
কত ভাই?
এখন এই ফাইন সাইজটা কেমন বুঝবেন?
পঁচিশতে
আপনাকে এক্সপার্ট হইতে হবে এই গুঁড়া নিয়ে। এখন আপনি চাইলেই কিন্তু এটা করতে পারবেন না, বেশ কয়েকদিন কাজ করবেন তখন বুঝবেন না।
সেট করতে পারবেন
কিন্তু আমি তো ধরলে বুঝতে পারতেছি যেটা কি সাইজ, ফাইন সাইজ। এখন এটার থেকে আর সাপোজ এই যে সাইজটা আমি বের করলাম, হ্যাঁ আপনি হাত দেন এখানে, জাস্ট হাত দেন, এটুকু তো পড়বো না।
না বস, আমি বলতেছিলাম যে
এখন এটা একটা হাতে ইয়া দেন, আপনি হাতে নেন
বুঝতে হবে হাত দিয়ে দিয়া ঘুরে ঘুরে।
বস এটা দিকে বুঝে যাব না যে এটা মাপ
এইটা, আর হচ্ছে এখান থেকে একটু নিয়ে একভাবে করেন। দাঁড়াও সব। এখন আপনি কি কোনো বুঝ পার্থক্য পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ বস, একটা জিনিস কোশ্চেন ছিল বস, এই পাশে আনলে গেলে চিকন হবে, পঁচিশ এম এল এর করা, হ্যাঁ চিকন হবে কেন?
রাইট রাইট। এখন এখন এই যে রাইট মাইনাসে যখন আসতেছে তখন কি হচ্ছে, এটা চিকন হবে। আর এটা যখন প্লাসের দিকে যাচ্ছে, মানে এই যে one two three four five, তখন বিশাল, এই যে সাপোজ আমি যদি ইয়াতে দেই, ফাইভে দেই, এই যে এটা এখনো পরে নাই, কারণ কি এটা ভিতরে যে একটা রয়ে গেছে না,
এটা বড়
হয়ে যায়।
বেশ কয়েকটা ফালানোর পর এটা বড় হবে। হুম, হ্যাঁ, এখন এই যে লক, এই যে লক, এই লকটাকে চাপ দিয়ে এখানে নিয়ে আসবো।
এটা আমি পারফেক্ট দিয়ে দিতে পারি। হুম
আমরা কততে রাখছি? আমরা রাখছি হচ্ছে জিরোতে, জিরোতে রাখছিলাম।
পঁচিশতে জিরো, পঁচিশের আগে মাইনাস
তো আমরা জিরো থেকে আবার করব। জায়গাটা যদিও বেশি ভিডিওতে যারা দেখতেছেন কিছু মনে করেন না, আমরা লার্নিং পারপাসেই করতেছি এটা। হ্যাঁ, কেউ বললেন না যে আমাদের স্টুডেন্ট নোংরা থাকে।
এটা আমরা তো আপনাদের দেখানোর জন্যই জাস্ট ভিডিওটা নেওয়া। এখন আমরা আবার ডাবল ওয়াটার ফিল্টারটা আবার ধুইব, হ্যাঁ, ধোয়ার পর এটা আবার ড্রাই করব, টাওয়াল দিয়ে মুছবো, কাটতে হবে। এখন আমরা ফাইনাল একটা নিব, ফাইনালটা নিয়ে কফি যদি ঢালি, জিরো আছে, জিরো আছে ইসরাফিল?
ফাইনাল এটা জিরো করে দিও।
হুম।
ওকে, আমি এখন এটাকে দেখবো আমার কয় গ্রাম কফির গুঁড়া নিচ্ছি। ওকে, কয় গ্রাম আসছে দেখি। হ্যাঁ, পনেরো গ্রাম আছে আর কি।
চোদ্দ চোদ্দ গ্রাম, পনেরো গ্রাম।
ইয়া ডাবল শট, ডাবল শট আঠারো গ্রাম লাগে বস।
কে দিচ্ছে ফোন? ফোন দিছে কে?
এক সেকেন্ড এক গ্রাম পরে।
আন্ন নাম্বার
আঠারো লাগে ডাবল শটে পনেরো গ্রাম নিচ্ছেন, আঠারো নম্বর লাগে।
বুঝি না, আমরা তো আঠারো নেই নাই, পনেরো নিচ্ছি।
হ্যাঁ পনেরো জাস্ট দেখানোর জন্য।
লেখা চোদ্দ থেকে আঠারো, চোদ্দ থেকে আঠারো।
হ্যাঁ এর ভিতরে নিতে হবে।
গ্রাইন্ডার থেকে এক সেকেন্ড এক গ্রাম পরে।
এখন এই শর্টটা বের।
অফ।
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হুম।
ওকে, ঠিক আছে, শুরু করি আমরা। হ্যাঁ, এখন আমরা ডাবল শট নিই একটা
ভাবি, ছেলে মেয়ে কেমন আছে? মেয়েরা আমার পাশে আসার কথা ছিল, কিন্তু ওই বড় ভাইয়েরা ছেলের পরীক্ষা চলে। আহ, আমার গিন্নি গেছে, ছেলেরাও গেছে, আমি কালকে গিয়ে দেখে আসছি। ও কালকে সন্ধ্যায় আসছে তো, আমি আছি বাসায় একা।
সেট করে ফেলছি। হ্যাঁ, কততে পড়ছে?
চব্বিশে।
চব্বিশে পড়ছে, মানে পঁচিশে পড়ে আর কি।
বেশি করে রাখ।
এটা হচ্ছে একটা পারফেক্ট শট বাই করার নিয়ম।